হরে কৃষ্ণ, রাধে রাধে। একাদশী ব্রত পালন করলে কী লাভ হয়, না করলে কি অপরাধ হয়, আসুন আমরা শাস্ত্রের মাধ্যমে জেনে নিই। নারদীয় পুরাণে বলা হয়েছে, জানি কানি চ পাপানি ব্রহ্মহত্যা সমানি চ অন্নমাশ্রিত তিষ্ঠন্তি সংপ্রাপ্তে হরিবাসরে। হরিবাসর বা একাদশী সমাগত হলে ব্রহ্মহত্যাদি সমস্ত পাপ অন্নশস্য মধ্যে অবস্থান করে। সেই জন্যে ওই দিন অন্নশস্যাদি আহার করলে যাবতীয় পাপও গ্রহণ করা হয়ে থাকে। তাই একাদশীতে মঙ্গলাকাঙ্ক্ষী ব্যক্তিরা শস্য জাতীয় খাবার গ্রহণ করেন না। স্কন্দপুরাণে পার্বতী দেবীকে মহাদেব বলেছেন, একাদশীতে যে মানুষ অন্ন ভক্ষণ করে, যমদূতেরা তার মুখে তপ্ত লোহার অস্ত্র নিক্ষেপের ব্যবস্থা করে রাখে। একাদশী ব্রত পালন করলে জীবন প্রবাহের মধ্যে সংঘটিত অসংখ্য জানা অজানা পাপকর্মের ফল ক্ষয় হয়ে যায় এবং ভগবান শ্রীহরি যিনি স্বয়ং একাদশী তিথি রূপে প্রকাশিত হয়েছেন, তিনি ব্রতকারীর প্রতি প্রীত হন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।